16ই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে নিজের রাশি সিংহ রাশিতে। শাস্ত্র বলে যখন গ্রহ নিজের ঘরে প্রবেশ করে বা নিজের ঘরে অবস্থান করে তখন সেই গ্রহের যথেষ্ট বল বৃদ্ধি হয় এবং ওই ঘরের কারকত্ব যথেষ্ট বৃদ্ধি করে দেয়। তার সাথে যেই স্থানে দৃষ্টি দেয় সেই স্থানেরও ফল বৃদ্ধি করে। তবে এবারে সূর্যদেবের গোচরটা অন্যরকম হচ্ছে, কারণ সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে, আবার অপরদিকে শনিদেবও নিজের ঘরে অবস্থান করছে। আর সূর্য আর শনির সাথে সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো আজকের এই সূর্যদেবের রাশি পরিবর্তন কর্কট রাশির উপর কী প্রভাব ফেলবে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন দিক থেকে এই সময়কালে কর্কট রাশির আসবে লাভ, আবার কোন দিক থেকে বিশেষ করে থাকতে হবে সাবধান এই কর্কট রাশিকে, এই সমস্ত কিছু আজকে আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ করছি, এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সাথে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টিও নিজে দেখা শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর, এটা একটা জেনারেল প্রিডিকশন। তো যাই হোক, অনেকের তো মাথা খারাপ হয়ে গেছে যে সমসপ্তম যোগ তৈরি হয়েছে শনি আর সূর্যের মধ্যে, তাহলে বোধহয় সবই শেষ, ব্যবসা বাণিজ্য লাটিয়ে উঠবে, পিতার সাথেও সম্পর্ক খারাপ হবে, পিতার শারীরিক অবস্থা খারাপ হবে, পিতা যেই কর্মই করবে সেই কর্মেই ঘাটা হবে, মানে লস হবে, সংসারে একটা অশান্তি গণ্ডগোলের পরিবেশ তৈরি হবে। তো সত্যি কি তাই হতে যাচ্ছে না অন্য কিছু হতে যাচ্ছে? একটা জন্মকুষ্ঠিতে সূর্য আর শনি দিয়ে কি বিচার করতে হবে না অন্য গ্রহকেও তুলে ধরতে হবে? সূর্যের সামনে বসেছে এটা ঠিক, সূর্য আর শনি দিয়ে তো গোটা কুষ্টি বিচার হয় না। তো যাই হোক, বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা যাদের চলছে তাদের জন্য আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই আলোচনাটা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। এই আলোচনার মাধ্যমে কিছু লজিক্যাল কথা তুলে ধরবো আজকে, যেটা হয়তো আপনাদের ধারণাতেই নাই। সূর্যের সামনে যখন শনি অবস্থান করে তখন শনির চেষ্টা বলে বৃদ্ধি পায়। আর বর্তমানে শনির তো চেষ্টা বলে বৃদ্ধি রয়েছে, শনি তো বক্রি অবস্থায় রয়েছে, শনির চেষ্টা বলে তো বৃদ্ধি রয়েছে। এবার এই দৃষ্টি পড়ার দরুন আরও বৃদ্ধি হবে। এবার শনির সামনে সূর্যদেবের এই অবস্থান, শনিদেব আবার বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই কিন্তু বক্রি অবস্থায় রয়েছে। তাহলে সবার প্রথম কি হচ্ছে যে শনির বলে যথেষ্ট বৃদ্ধি হচ্ছে। শনি একটা পাপ গ্রহ, আর পাপ প্রভাব এ কোনো সময় ত্যাগ করতে পারবে না। এ যত ভালো অবস্থা দিতে থাকুক এ কিছু না কিছু পাপ প্রভাব দিবে।
যেহেতু দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে শনি আবার, আর রাহু শনিদেবের নক্ষত্রে আবার অবস্থান করছে। তো শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করে এই রাহু কিন্তু আবার শনিকেও বল বৃদ্ধি করছে। এবারে দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক কেন্দ্রের হয়ে গেছে, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতির সাথে আবার সূর্যের সম্পর্কও কেন্দ্রের হয়েছে। 26 তারিখ পর্যন্ত মঙ্গলদেবের সাথে সূর্যদেবের কেন্দ্রের সম্পর্ক হচ্ছে এবং মঙ্গলদেবের দৃষ্টি সূর্যের উপরে পড়ছে। আবার 26 তারিখের পর মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, কর্কট রাশির ক্ষেত্রে ব্যয়ের ঘর, সেই সময় কিন্তু লাভের সম্পর্ক আবার তৈরি হবে। তখন বিদেশজনিত কার্যকলাপ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। মঙ্গল হচ্ছে সেনাপতি, আর সেনাপতির দৃষ্টি রাজার উপরে পড়ছে, তো রাজা যথেষ্ট বল বৃদ্ধি পাবে, সেনাপতি পিছনে হোক সামনে হোক সাপোর্ট তো দিচ্ছে। তো সেনাপতির এই দৃষ্টি পড়ার দরুন সূর্যের কিন্তু বল যথেষ্ট বৃদ্ধি হচ্ছে। আবার শনিও কিন্তু নিজের ঘরে রয়েছে, আবার সূর্যও কিন্তু নিজের ঘরে অবস্থান করছে। তাহলে এখানটাতে কি হচ্ছে যে শনি যে রাশিগুলোর কারকত্ব রাখে সেই রাশিগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিবে এই সময়কালে, কারণ নিজের ঘরে অবস্থান করছে। তার সাথে সূর্যদেবও যে রাশিগুলোর কারকত্ব রাখছে বা সূর্যদেবের রাশি এই সিংহ রাশি, এই সিংহ রাশিটা রাশিচক্রে যেই যেই ঘরে পড়বে সেই সেই ঘরের কারকত্ব যথেষ্ট বৃদ্ধি করবে। হ্যাঁ, যদি সূর্যদেবের নিজের রাশিতে অবস্থান না করতো তাহলে এই অবস্থাতে যে যোগটা তৈরি হতো এখান থেকে একটা বিচারণীয় তথ্য আসতো যে সূর্য সেই সময় যে রাশিগুলোর কারকত্ব দিবে সেই রাশিগুলোর ক্ষেত্রে খারাপ হতো, কারণ সূর্যের দৃষ্টি শনির উপর পড়ছে, তাহলে শনির বল যথেষ্ট বৃদ্ধি পেয়ে গেল, তাহলে এই সময় কিন্তু একটা খারাপ পরিস্থিতি তৈরি হতো। কিন্তু এবারের পরিস্থিতিটা হয়ে গেছে একদম অন্যরকম। সূর্যদেব নিজের ঘরে অবস্থান করছে আর সূর্যকে সাপোর্ট করছে দেবগুরু বৃহস্পতি মঙ্গল। আর এই সময়কালে শনি যে সমস্ত রাশির কারকত্ব করবে, শনি যে সমস্ত রাশির ভালো করবে, আবার সূর্যদেবও কিন্তু সূর্যদেব যে সমস্ত রাশির কারকত্ব সেই সমস্ত রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো করবে। এবং বর্তমানে যে সূর্যদেবের গোচর হচ্ছে, সূর্যদেব নিজের ঘরেই অবস্থান করছে, তাহলে এই সিংহ রাশিটা যথেষ্ট অ্যাক্টিভ হবে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে। সূর্যদেব তার গোচরটি সম্পন্ন করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। 16ই আগস্ট থেকে 29শে আগস্ট পর্যন্ত সূর্যদেব মঘা নক্ষত্রে থাকবে, যার অধিপতি কেতু। আর 30শে আগস্ট থেকে 12ই সেপ্টেম্বর সূর্যদেব থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব। এবং 13ই সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে এবং এখানে 15ই সেপ্টেম্বর পর্যন্ত থাকছে। তারপরে আবার সূর্যদেব রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। তার সাথে এই ঘরে বুধ অবস্থান করছে, আবার শুক্রদেব অবস্থান করছে। বুধ আগস্টের 5 তারিখ বক্রি অবস্থায় থাকবে এবং শুক্রদেব 24শে আগস্ট পর্যন্ত এই ঘরে থাকবে। তারপরে আবার কিন্তু শুক্র রাশি পরিবর্তন করবে। আর বুধ আর সূর্যের দ্বারা এখানটাতে শক্তিশালী একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে।
কর্কট রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা সিংহ রাশি, এই ঘরের অধিপতি সূর্যদেব এবার এই ঘরে অবস্থান করবে। কর্কট রাশির ক্ষেত্রে খুব ভালো হতে যাচ্ছে এই সময়কাল। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, সেভিংস জিনিসটা করতে পারবে, ইনকাম সোর্সের একাধিক উপায় তৈরি হবে, কারণ ইনকাম না থাকলে তো সেভিংস জিনিসটা হবে না, অর্থাৎ ইনকাম যথেষ্ট থাকবে। তার সাথে এই সময়কালে পৈতৃক সম্পত্তি কোনো বিবাদ যদি থাকে এগুলো কিন্তু সমাধান হবে। তবে শনিদেবেরও চেষ্টা বল বৃদ্ধি পাচ্ছে, আর শনি যতটা পারবে সমস্ত দিক থেকে সংঘর্ষ তৈরি করবে এই শনি আর রাহু, এই দুটি গ্রহই যথেষ্ট রকম সমস্যা তৈরি করবে কর্কট রাশির ক্ষেত্রে। আমি এর আগের প্রত্যেকটা ভিডিওতেই কর্কট রাশির সম্পর্কে একটা কথাই বলেছি, যতদিন শনি অষ্টম ঘরে থাকবে ততদিন সংঘর্ষের মালা কর্কট রাশির গলায় থাকবে, অর্থাৎ সংঘর্ষের মাধ্যমেই আপনাকে সব কিছু তৈরি করতে হবে, কোনো কিছুই এক চান্সও হবে না। এই যে পরিস্থিতি একটা তৈরি হয়েছে, তার মধ্যে সূর্যদেবের এই নিজের ঘরে গোচর, ধনসম্পত্তির ঘরে গোচর, এই অবস্থান সূর্যদেবের কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান। 16ই আগস্ট সূর্যদেব প্রবেশ করবে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে, যার অধিপতি কেতু। বর্তমানে কেতু অবস্থান করছে কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা কন্যা রাশি, আর কন্যা রাশির অধিপতি এই কেতুর নক্ষত্র মঘাতেই কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। তার সাথে সূর্যদেব এবার এই নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে একাদশ ঘর থেকে পঞ্চম দৃষ্টি এই কেতুর উপর পড়ছে, অর্থাৎ এই সময়কালে কেতু যথেষ্ট শুভ অবস্থায় রয়েছে। ভাগ্যের ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল, এই কিন্তু লাভের ঘরেই অবস্থান করছে। মঙ্গল আবার পঞ্চম ঘরের অধিপতি, তার সাথে আবার কর্মের ঘরের অধিপতিও কিন্তু এই লাভের ঘরে অবস্থান করছে। এই সময়কালে এই নক্ষত্র মঘা নক্ষত্রের গোচরের সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে কর্কট রাশির। এই সময়কালে যারা ধাতব পদার্থের কাজে যুক্ত, যেমন সোনার কাজ, পিতলের কাজ, লোহার কাজ, তামা, ব্রোঞ্জ, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজারের কাজে যুক্ত রয়েছেন, যারা ওকালতির কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় প্রমোশন প্লাস ট্রান্সফারের যোগ রয়েছে। এই সমস্ত কাজে আবার যারা কর্মক্ষেত্রে চেষ্টা করছেন কাজ পাওয়ার জন্য, এই সমস্ত ক্ষেত্রে তাদের কিন্তু কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের চোখের অসুখ রয়েছে, যারা নেত্রপীড়ায় ভুগছেন, তাদের কিন্তু এই অসুখটা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। এই সূর্যদেবের এই মঘা নক্ষত্রের গোচরের সময়কালে এই অসুখটা কিন্তু বৃদ্ধি পাবে। এই সময়কালে সমাজের পরিস্থিতিটা খুব বাড়বে এবং কোনো কাজের জন্য যদি কারো কাছে কোনো রকম সাহায্য চাওয়া যায় তাহলে এই সময় যথাসাধ্য সাহায্য পাবে। অর্থাৎ এই সময়ে কর্কট রাশির কথা কেউ ফেলতে পারবে না, কিছু না কিছু সাহায্য পাবেই। এরপরে 30শে আগস্ট সূর্যদেব প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে সুখের ঘর এবং লাভের ঘরের অধিপতি হয়ে কর্কট রাশির এই ধনসম্পত্তির ঘরে এখন বর্তমানে অবস্থান করছে। তারপরে 24 তারিখে শুক্রদেব কন্যা রাশিতে ঢুকবে। তো সূর্যদেব এই নক্ষত্র অবস্থান করছে বর্তমানে। আর শুক্রদেবের যে লাভের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের অবস্থান করছে। অর্থাৎ এই সময়কাল কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো হবে। এই সময়কালে বিশেষ করে লাভবান হবে যারা কলা বিভাগের সাথে জড়িত, সঙ্গীত, চিত্র, নৃত্য এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছেন তারা বিশেষভাবে লাভবান হবে। যারা সোশ্যাল মিডিয়ার কাজে জড়িত রয়েছেন, সিনেমা জগতের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা লাক্সারি গাড়ির ব্যবসায় যুক্ত রয়েছেন, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, যারা হস্তশিল্পী, তারা বিশেষভাবে লাভবান হবেন এই সময়। আমাদের শাস্ত্রমতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা প্রবল। এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি ভিড়ের মধ্যেও থাকে সেই ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে, অর্থাৎ এদের পরিচালনা করার ক্ষমতা খুব বেশি। আর সূর্যদেব এই নক্ষত্রেই গোচর করছে, অর্থাৎ এই সময়কালে এই সমস্ত কাজ হওয়ার বিশেষ সম্ভাবনা থাকবে। যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা রেডিমেড গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন বা গার্মেন্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য ভালো সময়। এই সময়কালে নিজের বুদ্ধির দ্বারা নিজের প্রতিভাকে সমাজের সামনে তুলে ধরে নিজের কর্মের দ্বারা যথেষ্ট সুনাম অর্জন করবে। অর্থাৎ এই সময়কালে আপনি আপনার কাজের জন্য সমাজে পরিচিতি আপনার বাড়বে। তবে এই সময়কালে বিশেষ করে খেয়াল রাখতে হবে, কোনো নারী জাতিকে অসম্মান করা যাবে না, তাদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। যোগ্য সম্মান নারী জাতিকে অবশ্যই দিতে হবে, তাহলে এই নক্ষত্রের গোচর যথেষ্ট শুভ ফল দিবে। এরপরে 13ই সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি স্বয়ং সূর্যদেব এবার নিজের নক্ষত্রে অবস্থান করবে। এই অবস্থান যথেষ্ট ভালো হবে কর্কট রাশির ক্ষেত্রে। শাস্ত্র বলে গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন যথেষ্ট ভালো ফল দেয়। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে যেই কাজই করবে তার থেকে যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং সেভিংস জিনিসটা করতে পারবে। এই সময়কালে পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ সুষ্ঠু মীমাংসা হবে। এই সময়কালে অপ্রত্যাশিত ধন লাভ করবে, যেটা বহুদিন ধরে ম্যাচুরিটি ক্লেম হোক বা ইন্স্যুরেন্স ক্লেম হোক, এই সমস্ত জিনিস লাভ করবে। তার সাথে যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এই সময়। এই সময়কালে পিতার সাথে কোনো রকমভাবে সম্পর্ক নষ্ট করা যাবে না। কোনো কাজ করতে গেলে পিতার ব্লেজিং নিয়ে করতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ এই দ্বিতীয় ঘরটি থেকে আমরা খাওয়া দাওয়া জিনিসটাকেও দেখি, অর্থাৎ খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যায় ভুগতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। শনি আর রাহুকে ছাড়া এই দুটি গ্রহে যত যত মানে ক্ষতি করার করবে এই কর্কট রাশিকে। এবং তার সাথে বর্তমানে কর্কট রাশি শনিদেবের ঢাইয়া চলছে, মনের মধ্যে একটা অস্থিরতা, টেনশন, এগুলো ভয়, এগুলো যথেষ্ট কাজ করবে। তবে বর্তমানে যে গ্রহচক্র তৈরি হয়েছে কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো এই সূর্যদেবের গোচর। তবে মনে রাখবেন এটা একটা জেনারেল প্রিডিকশন, সবার কুষ্টি তো দেখা সম্ভব না। অনেকে হয়তো মানে দেখে যে মিলছে না কোনোভাবেই, তো এই সময়কালে কিন্তু দেখতে হবে যে জন্মকুষ্ঠিতে সূর্য কী অবস্থায় রয়েছে। যদি সূর্য রাহুর সাথে গ্রহণযোগ করে রাখে তাহলে কিন্তু এই ফলগুলো যথেষ্ট খারাপ হবে। অর্থাৎ এই সময়কালে আপনাকে উপাচার যথেষ্টভাবে নিয়ম মেনে চলতে হবে, উপাচার করতে হবে। তুলা রাশির ক্ষেত্রে বর্তমানে কোন উপাচার কাজ করবে? এই সময়কালে শনি আর রাহু এই দুটি পাপ গ্রহকে শান্ত করতে হলে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে যাবেন, যদি পারেন ওইখানে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন। এবার হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। তার সাথে সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। ওং হ্রিং ঘিনী সূর্যাদিত্যায় শ্রীং এই মন্ত্র জপ করবেন। এছাড়া সূর্যদেবের সামনে মলমূত্র কোনো সময় ত্যাগ করবেন না। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম কর্কট রাশি সম্পর্কে। যদি আমাদের এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে, নতুন নতুন সব আপডেট ভিডিওগুলি। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। পরবর্তীতে আবার আসবো এক নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।